এখন বাজে সকাল 8:30। এখানে দেখতে পাচ্ছ আমি খেতে বসে পড়েছি। হ্যাঁ গাইস, সকালবেলা ঘুম থেকে উঠে আমার খুব খিদে লেগে গেছে। কালকে রাতে আর কিছু খাইনি, অরিন্দমের সাথে একটু রাগ করে আমি শুয়ে পড়েছিলাম। কেননা কালকে হয়েছিল রথ, আর আমি বলেছি এক মাস আগে থেকে জানো ওকে বলেছি একটু আমাকে রথে নিয়ে যাবে। সেই কবে যে রথে গেছে আমি ভুলে গেছি। ও আমাকে বলেছে যে নিয়ে যাব নিয়ে যাব, রথের দিনেই বলছে আমার ভালো লাগছে না। তো সেই রাগ করে আমি শুয়ে পড়েছি। আর সকালবেলা উঠে খুব জোরে খিদে লেগে গেছে, উঠে এখনও বিছান তুলিনি, যেহেতু অরিন্দম এখনও শুয়ে আছে, খেয়ে টেয়ে গিয়ে বিছানা তুলবো। তো চলো অরিন্দম উঠে গেছে, এবার বিছানাটা আমি তুলে নিই। So hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? তো তোমরা কেমন আছো জিজ্ঞেস না করলে আমার মনে হয় ভিডিওটি শুরু করতেই ভালো লাগছে না। তো জানো তো কাল থেকে তো ওপরে শুচ্ছি, যেহেতু আমার ছোট্ট ভাইজিটা এসছে, আর আমার ভাইজিটা অনেক দিন আমাদের বাড়িতে আসে না, যেহেতু এখন আমি টাইমও দিতে পারি না। আর ও না বেশ অনেক দিন থেকে আসবে আসবে বলছিল। ও এসে আমাকে কি বলছে জানো গাইস, এসে বলছে ও পিপি আমি কিন্তু বাড়িতে যাব না, আমি কিন্তু একটা সপ্তাহ থাকবো। কি জানো তো গাইস, আমি ওই সকালবেলা বার হয়ে যাই ওই 9টা 10টার সময়, কোনো কোনো দিন 11টার সময় বাড়ি থেকে বার হয়ে যায়, সেই 1টা 2টো 3টের সময় বাড়িতে, মানে কখন আসি ঠিক নেই। এবার বলো ওকে আমি কোথায় রেখে দিয়ে যাব? বাবা মা, আমার একটা ছোট্ট মেয়ে আছে, বাবা মা তাই ওকে সামলাতে পারে না। তো সেই জন্য কি জানো তো ওকে আনিও না, যে কার ভরসায় আনবো। তোমরা একবার
বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে, তো এটাই বাকি ছিল, এই কাজটাই মানে বিছানা তোলাটাই বাকি ছিল, কিন্তু আমার বিছানা তোলাটাও হয়ে গেছে। তো চলো এইবারে যাব স্নান করতে, এখনও স্নান করিনি। তো টুকটাক কাজ যেটুকু কাজ থাকে সব কিছু করা হয়ে গেছে। সকালে টিফিনও খাওয়া হয়ে গেছে। রান্নাটা আজকে করেছি ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল করেছি, আর আজকে হবে লাউ চিংড়ি। তো লাউ চিংড়িটা মাকে বলে দিয়েছি তুমি করো, আমার যেহেতু আজকে 10:30টায় বার হতে হবে, তো তার জন্য আমি তাড়াতাড়ি রান্নাটা জাস্ট ভাত আর মাছের ঝোলটা আমি করে নিয়েছি। মা ওটা করছে, মা মানে সিদ্ধ টিদ্ধ সব কিছু কমপ্লিট করা হয়ে গেছে, শুধু মা তরকারিটাই করবে। আর ঠাকুরকে দেওয়া বাকি আছে, গিয়ে ঠাকুরকে দেবো। আর কাল থেকে আমরা কিন্তু ওপরের ঘরেই থাকছি, কেননা কালকে আমার ভাইজি এসেছিলো, সেই ছোট্ট আমার পুচকু ভাইজিটা অনেক দিন থেকে আসে না, তোমরা তো জানো। তো কালকে হঠাৎ এসেছিলো, তো নিচের ঘরে তো জায়গা হবে না, নিচের ঘরের মানে নিচের ঘরে যে তক্তপোষটা থাকে সেটা ছোট, আমাদের তিনজনেরই ভালোভাবে জায়গা হতো না, তো তার জন্য আমরা মনীষাও ছিল, তো তার জন্য কাল থেকে আমরা ওপরের ঘরেই শুচ্ছি, যেহেতু ওপরে তো প্রচুর গরম, আর ওপরে আমাদের এসি লাগানো নেই তোমরা জানো, নিচের ঘরে এসি লাগিয়েছি। তো আর বছরে দেখা যাক ভগবানের কৃপায় আর বছরে আমরা ওপরের ঘরটা এসি লাগানোর ইচ্ছা আছে, এখন কি হয় না হয় জানি না। তো চলো এবারে স্নানটা করে নিই, স্নান করে নিয়ে ঠাকুরের দিয়েই বার হয়ে যাব। আর এখন বাজে 10টা, আমি পুরো পাক্কা বাড়াবো 10:30টার সময়। তো চলো এখন আমার ড্রেসিং টেবিলগুলো গোছানো হয়নি, যেহেতু কালকে এই ঘরটায় থাকছি, তার জন্য কি জানো তো এইগুলো আমি ওখান ডিউটি থেকে এসে এইগুলো গোছাবো, এখন গোছানোর টাইম নেই।
তো দেখতে পাচ্ছ জল টলগুলো আমি এখানে রেখে দিয়েছি, জামাও কিছু এখানে রেখে দিয়েছি। আর ওই জামাগুলো কালকে আমি ভাঁজ করেছি কালকে, যেহেতু ওই জামাগুলো কি জানো তো কালকে আমি সব কেচে দিয়েছিলাম। কদিন আমাদের এখানে বৃষ্টি পড়ছে, তো তার জন্য কি জানো তো ওপরে মেলে দেওয়া ছিল, একটা গুমসো টাইপের গন্ধ হয়েছিল। তো কালকে বেশ রোদ করেছিল, তো তার জন্য কালকেগুলো কেচে ভাঁজ করে দিয়েছি। আর এইগুলো আছে দেখতে পাচ্ছ, এই কাঁথাগুলো আমাকে কাচতে হবে, যেহেতু কাঁথাগুলো অনেক দিন থেকে ইউজ করা হচ্ছে না, তো এখানে রয়েছে। আজকে আর টাইম নেই কাচার, কালকে কাচবো, তো তার জন্য এখানে রেখে দিয়েছি। আর এইগুলো সব কাঁচা বলে এখানে রেখে দিই। তো চলো স্নান করে আসি, এসে আবার তোমাদের সাথে কথা বলছি। আমার চুলটা আবার অনেক বড় হয়ে গেছে। আমার এবার খুব ইচ্ছা আছে চুলটা ঠিক এত বড় করা, তো অবশ্যই জানিও তোমরা এত বড় বড় চুল করলে আমাকে কেমন লাগবে। আর না চুল বড় করতে ভালো লাগে না, কেন বলো তো? এখন সেই যে মানে 1 ঘন্টা ধরে চুল পরিপাটি করবো সে গায়ে সেই টাইমটা নেই গো। তো ভাবছি চুলটা কাটবো, সামনে তো পূজা এসে গেছে, তো পূজার সময় কাটবো, এখন আর কাটবো না ভাবছি। তো চলো স্নানটা করে নিই ঝটপট, অনেকটা লেট হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে।
তো আমি রেডি হয়ে গেছি, এইবারে বার হব। আর দাদা ভাইজিকে নিয়ে চলে গেছে, ওর থাকার খুব ইচ্ছা ছিল কিন্তু দাদা এসে নিয়ে গেছে। দাদা বলছে না তুই বার হয়ে যাবি, আমি কার কাছে রেখে যাব। তো আমি ওকে বলেছি আগের মানে সামনের শনিবারে দিয়ে যাবি, আবার রবিবারে এসে নিয়ে যাবি। ও কদিন আমাদের বাড়িতে থাকবে। আর আমার এই সার্ভেটা কমপ্লিট হলে আমি ওকে নিয়ে কদিন রাখবো ভাবছি। কি করবো বলো তো, ও কি জানো তো আমার প্রতি একটা মায়া, আমার কাছে থাকতে খুব পছন্দ করে, কিন্তু কি করবো বলো, এই বোতলটায় জল খেতে গেলে আমার এত সমস্যা হয় গাইস তোমাদেরকে, মানে বোতলের মুখাটা একটু বড় না, মানে জল খেতে গেলে না গায়ে পড়ে যায়। তো চলো বার হয়ে যায়, এসে আবার তোমাদের সাথে কথা বলবো। কি জানো তো অনেকটা লেট হয়ে গেছে, একটু তাড়াতাড়ি বার হবো বললাম, কিন্তু ওই মাম্মামের।